আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। রমাজানের প্রতিদিন পর্ব নম্বর 9। হ্যাঁ, আজকে নবম পর্বে আমরা জানার চেষ্টা করব যে আমাদের সিয়াম কোনো কোনো সময় মাকরু হয়ে যায়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকরু বলেছেন, অর্থাৎ অপছন্দনীয় বলেছেন। কিন্তু কেউ যদি বিশেষ কারণে ঘুমিয়ে ফেলে, সিয়ামের মধ্যে আমাদের কিছু কার্যকলাপ এমনও হয়ে থাকে যেগুলো করলে আমাদের সিয়াম কিন্তু মাকরু হয়ে যায়, আমাদের সিয়াম মাকরু হয়ে যায়। তাহলে এই কোন কোন কাজ এমন অনেক বড়, that's why আমরা সিয়ামটা যেন আমাদেরকে একেবারে সুন্দরভাবে হয় আর কি, তার জন্য কিন্তু খুব মানে চারিদিকে খেয়াল করে যাতে নষ্ট না হয় আমাদের এত এই সময়, অর্থাৎ সিয়াম থাকা অবস্থায় এই গড়গড়া এমনভাবে করতে নিষেধ করা হয়েছে যাতে করে ভেতরে নাকের মধ্যে দিয়ে পানি, মুখের মধ্যে দিয়ে পানি গলায় পৌঁছে যায়, এমন যদি আশঙ্কা থাকে, এই জন্য গড়গড়া করতে নিষেধ করা হয়েছে, নর্মালভাবে অজু করতে বলা হয়েছে। আমি জানি যে এটা আমার পানি ভেতরে চলে যাওয়ার একটা চান্স রয়েছে, তারপরেও যদি কোনো ব্যক্তি এইভাবে গড়গড়া করে তাহলে কিন্তু আমাদের সিয়ামটা মাকরু হতে পারে। 2 নম্বর, অপ্রয়োজনে বিনা প্রয়োজনে খাবারের টেস্ট গ্রহণ করা, এবং এই টেস্টটা গ্রহণ করতে গিয়ে যদি আমাদের গলা দিয়ে এই স্বাদটা নেমে যায় বা কোনো কিছু স্যুপটা নেমে যায়, তাহলে কিন্তু আমাদের সিয়ামটা মাকরু হয়ে যাবে। যদি কেউ যদি মনে করে যে আমার বিশেষ প্রয়োজন খাবারটাকে টেস্ট করা এখন, মানে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা, ঝালটা ঠিকঠাক হয়েছে কিনা, এটা দেখা জরুরি, এই জরুরি ক্ষেত্রে কিন্তু এটা আবার পারমিসেবল, অর্থাৎ পারমিশন রয়েছে, আপনি খাবারটাকে একটু চেখে দেখতেই পারেন। কিন্তু এই নয় যে বিনা প্রয়োজনে আপনি জানছেন যে পারফেক্ট এইভাবেই আপনি রান্না করেন, কিন্তু তারপরে ভাবছেন যে না ও একবার চেখে দেখি না, না এটা প্রয়োজন নেই। এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, নইলে কিন্তু আমাদের সিয়ামটা কী হবে, মাকরু হয়ে যেতে পারে। এরপরে 3 নম্বর কাজ যা করলে সিয়াম আমাদের মাকরু হতে পারে, সেটা হচ্ছে বিনা প্রয়োজনে মুখের মধ্যে থুতু বা কফকে এক জায়গায় জমিয়ে রেখে তারপরে সেটাকে গিলে নেওয়া। যদিচ মুখের মধ্যে যা রয়েছে সেই থুতু যদি এমনি ন্যাচারালভাবে আপনি ঢোক গিলতে গিয়ে চলে যায়, তাহলে কিন্তু আপনার আমার সিয়াম ভাঙবে না, সিয়াম মাকরুও হবে না। কিন্তু ইচ্ছে করে অনেকগুলা থুতু, অনেকগুলা কফকে একসাথে জমিয়ে রেখে যদি আমরা তা গলাধক্ষ করি, অর্থাৎ গিলে নিই, তাহলে কিন্তু আমাদের সিয়াম মাকরু হয়ে যাবে। এরপরে সিয়াম 4 নম্বর ক্ষেত্রে মাকরু হয়ে যায় অনেক সময় যে আমি জানছি যে আমি আমার নিজের প্রতি কন্ট্রোল নেই, 4 নম্বর পয়েন্ট, আমার নিজের প্রতি কন্ট্রোল নেই, তারপরও আমি আমার স্ত্রীর সাথে আলিঙ্গন করছি, তাকে চুমু খাচ্ছি বা তার সাথে একটু বেশি বেশি মিশছি বা যৌন আকাঙ্ক্ষা ভেতরের মধ্যে মানে রিকল করছি এবং সহবাসের দৃশ্য আমার মাথার মধ্যে আমি ভাবার চেষ্টা করছি, যদি এইরকম কিছু আমি বারবার বারবার ইচ্ছা করে করতে থাকি, যার ফলে আমার কিন্তু দুর্ঘটনা ঘটার একটা ভালো চান্স রয়েছে, এই সময় কিন্তু আমাদের সিয়ামটা মাকরুতে পর্যবসিত হবে। এরকমই কয়েকটা কারণ রয়েছে যে কারণে আমাদের সিয়ামটা মাকরু হতে পারে, অপছন্দনীয় মানে হতে পারে। এর অর্থ সিয়াম ভেঙে যাবে এমনটা নয়, কিন্তু সিয়ামের যে পূর্ণাঙ্গ বেনিফিট হয়তো আমরা এটা আল্লাহর তরফ থেকে নাও পেতে পারি। তো অপছন্দনীয় কাজ থেকে আমরা নিশ্চিতভাবে দূরে থাকার চেষ্টা করব, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না, সেই কাজ আমরা কেন করব? করব না। আমরা যেহেতু দেখেন, আপনি একটা বাড়ি যদি করেন 10 লাখ টাকা খরচ করে, একটা ইঞ্জিনিয়ারকে ডেকে আনলেন, যদি একটু বাঁকা টাড়া হয়ে যায়, আপনি বারবার সেটাকে ভেঙে ফেলেন বা ইঞ্জিনিয়ারকে বকেন, কেন? ওটা বাড়ি ভাই, একটু বাঁকা টাড়া হলে বা কী হলো? বাড়ি 1 লাখ টাকা দিয়ে করেন, 10 লাখ টাকা দিয়ে করেন, 1 কোটি টাকা দিয়ে করেন, একটু বাঁকা হলে বা কি যে আসে না, এমন কিছু যে আসে না। তারপরেও তাতে আপনি আমি অনেক ধ্যান দিই, কিন্তু এটা আমাদের ইবাদত, যে ইবাদতের নাকি আল্লাহ তাআলার কাছ থেকে পাবো, যে ইবাদতের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি খুশি করা যায়, সেই ইবাদতের মধ্যে যদি একটু বাঁকাটাড়া হয়ে যায়, সেই ইবাদতের মধ্যে যদি অপছন্দনীয় কোনো এলিমেন্টস ঢুকে যায়, সেগুলোকে মানে we have to remove, তাই না? সেগুলোকে আমাদের রিমুভ করা উচিত, দূরে সরিয়ে দেওয়া উচিত। এই জন্য এই চারটে কাজ কারণ আমি উল্লেখ করলাম, যে কারণগুলো থেকে আমরা নিশ্চিতভাবে বেঁচে থাকার চেষ্টা করব। তবে বক্তৃতার মধ্যে আবার ভুল বোঝার চেষ্টা করবেন না, থুতু এমনি যেতে পারে, এতে কোনো আপত্তি নেই, তবে মুখের মধ্যে জমিয়ে রেখে এটা চলবে না। আর খাবারের টেস্ট গ্রহণ করা যেতে পারে, প্রয়োজন হলে, অপ্রয়োজনে এটা করা চলবে না, তাহলে মাকরুহ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।